হ্যালো বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম বাংলার লোকগাথায় আজও সেই চির অম্লান বেহুলা লক্ষিন্দরের বাসরঘর দেখতে। মূলত আজকে কাজের ফাঁকে আমি রংপুর হয়ে যখন বগুড়া যাচ্ছিলাম, দেখলাম খুব কাছেই এই ঐতিহাসিক সেই জায়গাটাই। তো ভাবলাম একবার দেখে যাই। বেহুলা লক্ষিন্দরের বাসরঘরের কথা অনেকেই শুনেছেন লোকমুখে, তো আজকে সরাসরি দেখতে আসলাম। এটা হচ্ছে সেই বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। তো আপনারা যারা জানেন তো জানেন, তো যারা জানেন না তাদের জন্য এটার একটা ইতিহাস আছে। সেটা হচ্ছে এই বেহুলা লক্ষিন্দরের বাসরঘরের ইতিহাস মূলত যারা জানেন না, আর আমি অল্প করে যেটা জানি সেটা হলো চাঁদ সদাগর, এই যে গোকুল মেদ, এটা মূলত বগুড়া শহর থেকে 10 কিলোমিটার উত্তরে এবং মহাস্থানগড়ের থেকে 2 কিলোমিটার দক্ষিণে গোকুলে অবস্থিত। এই মহাস্থানগড় পাশেই। তো এই বেহুলার বাসরঘর সম্পর্কে যেটা জানতে পারি সেটা হচ্ছে চাঁদ সদাগর এই এলাকার একজন বিখ্যাত ব্যবসায়ী। তিনি হিন্দু দেবতা শিবের একনিষ্ঠ ভক্ত ছিলেন এবং পূজারী। তো মনসা হচ্ছে শিবের মেয়ে, আর চাঁদ সদাগর একমাত্র শিবের ছাড়া অন্য কোনো দেবতার পূজা করতেন না। তো একদিন শিব তার মেয়ে মনসাকে বলল, তার কোনো পূজারী যদি তার পূজা করে, অর্থাৎ তার মেয়ে মনসার পূজা করে, তাহলে মনসা পূজা মর্তে প্রচলিত হবে। তার মানে কি বিষয়টা বুঝছেন? মনসা পূজা তখনও প্রচলন ছিল না, অর্থাৎ তার বাবা শিব তার মেয়েকে শর্তের মতো দিল যে তোমার পূজা, বিশেষ করে মনসা মঙ্গল পূজা যেটা হিন্দুদের কাছে বিখ্যাত, সেটা যদি পৃথিবীতে যদি চালু হইতে হয়, তার একটা শর্ত হচ্ছে তার কোনো একনিষ্ঠ পূজারী, অর্থাৎ শিবের কোনো পূজারী যদি তার প্রথম পূজা করে, অর্থাৎ শিবের একনিষ্ঠ যে পূজা করে সে যদি তার মেয়ে মনসার পূজা করে, তাহলে এই মর্তে মনসা পূজা প্রচলন হবে। তো সেই কারণে মনসা দেখলেন তার পিতার একমাত্র একনিষ্ঠ পূজারী হচ্ছে এই গোকুলের ব্যবসায়ী চাঁদ সদাগর। চাঁদ সদাগর আবার এই একমাত্র শিবের ছাড়া অন্য কোনো তৃতীয় দেবতার পূজা করতেন না। তো মনসা এটা বুঝতে পারছেন যে চাঁদ সদাগর দিয়ে এই কাজটা করানো যায় কিনা। মনসা কি করলেন, চাঁদ সদাগরকে তার পূজা করার জন্য প্রস্তাব দিলেন। কিন্তু যেহেতু চাঁদ সদাগর একনিষ্ঠ শিবের ভক্ত, তাই তিনি নাকচ করে দিলেন যে না, সম্ভব না, উনি এককভাবে শিব ভক্ত, শিবের পূজা করেন, অন্য কোনো তৃতীয় দেবদেবী বা দেবতার পূজা উনি করেন না। তো এটা চাঁদ সদাগরের মুখে শিবের মেয়ে মনসা শুনে উনি খুব কষ্ট পেলেন, রাগান্বিত হলেন। পরে উনি অভিশাপ দিলেন যে ঠিক আছে, তুমি পূজা করবা না। আর আপনারা জানেন মনসা হচ্ছে হিন্দুদের সর্পের দেবী, সাপের পূজা যে বিশেষ করে মনসা পূজা হয় সেটা সর্পের দেবী বলা হয়। আর এই মনসা হচ্ছে শিবের মেয়ে, শিব দেবতার। তো উনি অভিশাপ দিলেন, ঠিক আছে, তুমি যেহেতু আমার পূজা করবা না, তোমার যে বংশ আছে ছেলেগুলা, এগুলাকে সাপে দংশন করে, সাপের দংশনে এদের মৃত্যু হবে। তো তার অভিশাপে এই গোকুলের ব্যবসায়ী চাঁদ সদাগরের একে একে সব ছেলেগুলা মারা গেল। শুধু একজনই বাকি ছিল, সেটা হচ্ছে লক্ষিন্দর। এই লক্ষিন্দরকে তার বাবা যখন বিয়ে করালেন কাকে, বেহুলাকে। বেহুলাকে বিয়ে করানোর যে বাসরঘর, এটা মূলত হচ্ছে সে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। এখানে 172টি এরকম চতুষ্কোণ বিশিষ্ট কক্ষ আছে, 172টি কক্ষ। তো লক্ষিন্দরের বাসরঘরের তার বাবা চাঁদ সদাগর এমনভাবে বানালেন, যেহেতু সাপের একটা বিষয় আছে, তার আগের সন্তান সাপের দংশনে মারা গেছে, তো সেই হিসেবে তার বাবা কি করলেন, এই বেহুলার বাসরঘরটা বানাইলেন, যাতে এটা এমনভাবে বানাইছেন যাতে কোনোভাবে সাপ যেন এখানে ভিতরে প্রবেশ করতে না পারে। হ্যাঁ, তো যেহেতু এখানে সর্পদেবী, উনার একটা অভিশাপ আছে যে তার সমস্ত সন্তান বা বংশধর এই সাপের কামড়ে, তো সেক্ষেত্রে এই বিষয়টা মাথায় রেখে উনি এই বেহুলা লক্ষিন্দরের বাসরঘরটা এমনভাবে বানিয়েছেন যেন এখানে কোনো সাপ ঢুকতে না পারে। তো যাই হোক, যেভাবে হোক, সেই সর্পদেবীর অর্থাৎ মনসার যে একটা অভিশাপ, সেই অভিশাপে এখন একমাত্র বেঁচে আছে লক্ষিন্দর। যে কোনো দুর্ঘটনা হোক, ঘটনাবশত হোক, অভিশাপের ফল হোক, সেই লক্ষিন্দরকেও
সাপে দংশন করে।
এবং লক্ষিন্দর মারা যায়। লক্ষিন্দর মারা যাওয়ার পরে তার স্ত্রী যে বেহুলা, আপনারা জানেন সাপে দংশন করলে, আপনারা অনেক আগেকার ছবিগুলোতে দেখেছেন, সাপে দংশন করলে তাকে ভেলায় ভাসিয়ে দেওয়া হয় নদীতে। তো লক্ষিন্দরকে যখন মৃত লাশ ভেলায় ভাসিয়ে দেওয়া হলো নদীতে, মাসের পর মাস সেই নদীতে ভাসতে থাকে এবং সবার বাধা অতিক্রম করে তার সাথে সঙ্গী হলেন তার স্ত্রী বেহুলা। উনিও ভেলায় ভাসলেন এবং মাসের পর মাস নদীতে ভেসে ভেসে উনি মানে নদী তো বুঝেন, ভাসাই দিলে যেখানে আর কি নিয়ে যায়। তখন উনি অর্থাৎ বেহুলা মনসার পূজা শুরু করলেন এবং প্রায় অনেক মাস, এবং আস্তে আস্তে সেই লক্ষিন্দরের লাশটা পচতে শুরু করলো, পচা শুরু করলো আর কি। তো এর মধ্যে বেহুলা মনসার পূজা শুরু করলেন, আরাধনা শুরু করলেন, বাট কোনো ফল হচ্ছিল না। তখন মনসা তার শ্বশুর অর্থাৎ চাঁদ সদাগরকে বললেন যে উনি যেন মনসা পূজা করেন। তখন তার শ্বশুর অর্থাৎ চাঁদ সদাগর, যেটা আগে শিবের একনিষ্ঠ ভক্ত ছিলেন, উনি তার ছেলের বউয়ের কথা শুনে তিনি মনসা পূজা করলেন এবং এই মনসা পূজার ফলেই তার সেই পচন ধরা ছেলের লাশ আবার নাকি জীবিত হয়ে উঠে, অর্থাৎ মৃতদেহে প্রাণ ফিরে আসে। এই কাহিনী আজও বাংলার লোকে মুখে বা ইতিহাসে ঘাটলে পাওয়া যায় এই ধরনের একটা ঘটনা, যেটা আমিও জানতে পেরেছি। তো জাস্ট আজকে এই দিক থেকে যাওয়ার সময় এই ঐতিহাসিক স্থানটা অর্থাৎ বেহুলা লক্ষিন্দরের বাসরঘর, এটা আজকে দেখে গেলাম। খুব অল্প সময়ে এই জায়গাটাতে, এখানে বগুড়া শহর থেকে মাত্র 10 কিলোমিটার উত্তরে, আর তারপর হচ্ছে মহাস্থানগড়, আপনারা যেতে পারেন। একটা ঐতিহাসিক স্থান যেটা বাংলার লোকমুখে আজও অম্লান হয়ে আছে। আপনারা আসতে পারেন যে কোনো সময়। তো জাস্ট পুরাটা একটু ঘুরে দেখানোর এবং সংক্ষেপে বলার চেষ্টা করলাম, যেটা ইতিহাস ঘেটে আমি পেয়েছি। আপনারা আরও বিস্তারিত এই বেহুলার যে বিশেষ করে 172টি কক্ষ, এই কক্ষগুলো কীভাবে নির্মিত হয়েছে এগুলো আপনারা আরও ইতিহাস ঘাঁটলে পাবেন। তো সবাইকে ধন্যবাদ, আশা করি ভালো থাকবেন। ইতিহাস ঐতিহ্য জানার যাদের আগ্রহ চেষ্টা তারা বিশেষ করে আসতে পারেন, দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।